আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহর প্রশংসা যদি লিখতে চায়, তারা যদি আমি আল্লাহর প্রশংসা করতে চায়, তাহলে জমিনকে যেন খাতা বানাইয়া নেয়, সাজারাতিল যারা গাছগুলি আছে গাছগুলিকে যেন কাটিয়া ছোট ছোট করে কলম বানাইয়া নেয়। সাবাতিন আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, তারা যেন সাত সাগরের পানিকে যেন কালি বানাইয়া নেয়। জমিনকে যেন তারা খাতা বানায়, মাটিকে মাটির উপরে যেন লেখে, মাটিকে যেন তারা খাতা বানায়, গাছগুলিকে যেন তারা কলম বানাইয়া নেয়, সাগরের পানিকে যেন তারা কালি বানাইয়া নেয়। তামাম পৃথিবীর মানুষ 800 কোটি অথবা বেশি কম হইতে পারে, সকল মানুষ একত্রিত হয়ে যদি লিখতে থাকে লিখতে থাকে, আল্লাহ বলেন, বন্ধু জানাইয়া দেন, একদিন সাগরের পানি শেষ হইয়া যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আবার যদি সাত সাগরের পানি আনে তারপরও শেষ হইয়া যাবে, আমি আল্লাহর প্রশংসা লিখে তারা শেষ করতে পারবে না। আল্লাহর প্রশংসা আপনি আমি শেষ করতে পারবো না। কুলজার কুলো বুর্গ সজল কিসনে বানায়া, কুলজার কুলো বুর্গ সজল কিসনে বানায়া, तालिब मयाती का सब जिसने बनाया, तालिब मयाती का सब जिसने बनाया। उल्फत में बराबर वफा हो कि जफा हो, उल्फत में बराबर वफा हो कि जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বক্তারপুর উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে শেষ দিন, শেষ দিনের প্রথম অধিবেশন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জান্নাতের বাগানের ভিতরে আসার এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবার একবার শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো লাখো দরুদ ও সালাম সৃষ্টির আকর্ষণ বিশ্ব সভার সভাপতি সমস্ত নবী রাসূলদের তাজ শামসুল হেদায়াত বরগুদ্দুজা নূরুল হুদা নূরে মুদাসসাম নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত আগত জাকিরিন শাকিরিন মুহিব্বিন ভাইরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, ছোট ছোট কচিকাঁচা আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায় আল্লাহ যে আপনাকে আমাকে একটা দিনই জলসায় বসার মতন তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আরেকবার জোরে জোরে শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে বলেন রব্বানা লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি, কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানি। আল্লাহর কাছে আমরা প্রশংসা করি, কি কান? প্রশংসার মালিক কে? আল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে যে নিয়ামত দান করছে, এই নিয়ামত যদি আপনি আমি হিসাব করি শেষ করতে পারবো? আমার কথা ওয়াইরুদ্দু নি'মাতাল্লাহি লাতুহসুহা। আমার আল্লাহ বলে, বান্দা তোমাকে আমি আল্লাহ যে নিয়ামত দিয়েছি রে বান্দা, তুমি যদি হিসাব করতে থাকো, গণনা করতে থাকো, একদিন তোমার হায়াত শেষ হইয়া যাবে। আমি আল্লাহর নিয়ামত কতগুলি আমি আল্লাহ তোমাকে দিয়েছি, গণনা করে তুমি শেষ করতে পারবে না। তাই আল্লাহর প্রশংসা দরকার আছে না নাই? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অপুরাণ, দয়ালু মেহেরবান করুণা অপুরাণ, আর কেহ নাই মালিক তুমি শেষ বিচারের দিন, আর কেহ নাই মালিক তুমি শেষ বিচারের দিন। জোরে বলেন আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? শেষ বিচারের দিন মালিক কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক তো বান্দা আমি আল্লাহ। বিচারের দিনের মালিক কে? আল্লাহ। আপনার আমার সব কিছুর হিসাব আল্লাহর দরবারে দাঁড়াই দিতে হবে। আপনি আমি যতই প্রশংসা করি না কেন বন্ধু, প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহর প্রশংসা করতে চাও, আমি আল্লাহর প্রশংসা যদি তুমি লিখতে চাও, লিখতে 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 বন্ধু সাগরের পানি শুকাইয়া যাবে, আমি আল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে না। ولو أن ما في الأرض من شجرة الأقلام والبحر يمده سبعة أبحر ما نفدت كلمة الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিল আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দ। দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে ডাকতে বলেন, নবী গো, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহর প্রশংসা যদি লিখতে চায়, তারা যদি আমি আল্লাহর প্রশংসা করতে চায়, তাহলে জমিনকে যেন খাতা বানাইয়া নেয়, সাজারাতিল যারা গাছগুলি আছে গাছগুলিকে যেন কাটিয়া ছোট ছোট করে কলম বানাইয়া নেয়। সাবাতিন আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, তারা যেন সাত সাগরের পানিকে যেন কালি বানাইয়া নেয়। জমিনকে যেন তারা খাতা বানায়, মাটিকে মাটির উপরে যেন লেখে, মাটিকে যেন তারা খাতা বানায়, গাছগুলিকে যেন তারা কলম বানাইয়া নেয়, সাগরের পানিকে যেন তারা কালি বানাইয়া নেয়। তামাম পৃথিবীর মানুষ 800 কোটি অথবা বেশি কম হইতে পারে, সকল মানুষ একত্রিত হয়ে যদি লিখতে থাকে লিখতে থাকে, আল্লাহ বলেন বন্ধু জানাইয়া দেন, একদিন সাগরের পানি শেষ হইয়া যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, আবার যদি সাত সাগরের পানি আনে তারপরও শেষ হইয়া যাবে, আমি আল্লাহর প্রশংসা লিখে তারা শেষ করতে পারবে না।
আল্লাহর প্রশংসা আপনি আমি শেষ করতে পারবো না। আমি এখন শুরুতে যাই। সূরার বা সূরাতুল বাকারা।